Hello everyone, this is me Talha Dewan and welcome to my another new vlog. আজকের ব্লগটা হচ্ছে একটা র্যান্ডম ব্লগ। আমি বেরোচ্ছি ইতির সাথে অ্যান্ড ইতির সাথে বেরোচ্ছি একটা ডেটে অনেকদিন পর, প্রায় বা পঁচিশ তলার উপরে, অলমোস্ট চব্বিশ তলার উপর আর কি। চব্বিশ তলা পর্যন্ত লিফট, এর উপরে আরেক ফ্লোর আছে, তো পঁচিশ তলার উপরে অলমোস্ট। সো ওইখানে যাবো এখন, রেডি হব, রেডি হয়ে ওইখানে চলে যেয়ে দেন ইতির সাথে দেখা করব। তো ওই জায়গায় হচ্ছে আমরা কিছু শুট টুট করবো, এর জন্য বেরোচ্ছি। তো চিন্তা করলাম অনেকদিন যাবত ব্লগ চাচ্ছেন, আমিও কাজের ফাঁকে ব্লগ দিতে পারতেছি না, অনেক কাজ করতেছি, তো আপনাদের জন্য আপনাদের সাথে দেখাবো যে কি কাজগুলা করতেছি। সো এভরিওয়ান স্টে টিউন, আমার সাথেই থাকবেন। এখন হচ্ছে রেডি হয়ে আমি বের হয়ে চলে যাব, তো ওইখানে যেয়ে আবার দেখা হচ্ছে।
তো এভরিওয়ান, ফাইনালি আমরা লোকেশনে চলে আসছি। লোকেশনটা অনেক সুন্দর, বাট অনেক মানুষ। চব্বিশ তালাতেও, সরি পঁচিশ তালা না, পঁচিশ না, আমরা এক ফ্লোর হাইট আসলাম না, পঁচিশ তলায় যে এত মানুষ থাকবে আমি আশা করি, মানে কি বলবো, অনেক
অলমোস্ট পঁচিশ, কিন্তু অনেক সুন্দর।
ওর কাছে ভাল লাগছে, বাট আমার কাছে ওকে ওকে লাগছে, মানুষ বেশি, that's অত একটা ভাল লাগে না।
গাইজ, আমার কাছে সবসময় অ্যাস্থেটিক প্লেস গুলাই সুন্দর লাগে।
আর ও ভিডিও কলে ব্ল্যাক কালারের একটা কি জানি পরছিল, বাট এখন এই যে দেখেন, আমি ও ব্ল্যাক পরছে দেখে আমার শরীরে অনেকগুলো ড্রেস আছে, আমি তার মধ্যে থেকে ব্ল্যাক পরে আসছি।
আল্লাহ জি না গাইজ, ওর শুটের একটা ড্রেসই আছে, ও আমাকে এটা বলছে।
নো, আরেকটা ছিল পিঙ্ক কালার, ওটা সেম ড্রেস, আর আমি পরি নাই, what ever.
তা তুমি এটা পরলা না কেন?
তো আমি যখন দেখছি ও ব্ল্যাক পরছে, দেন আমিও ব্ল্যাক পরছি, বাট সে যে হোয়াইট পরবে ওইটা এত সুন্দর ছিল। আর এই যে দেখেন কি পরে, আমি দেখছি আপনারা অনেকেই বলেন ওর আগের স্টাইল খুব ভালো ছিল, এখন ও দিন দিন মানে আপনাদের পছন্দ হচ্ছে না। সেম আমারও, ও আগে খুব সুন্দর সবকিছু ভালোভাবে করতো, এখন কি কি পরে আমার এটি পছন্দ না। এই যে এখন সে বলবে যে এগুলো এখনকার ট্রেন্ড।
গাইজ, আমি
ও বাইরের দেশ ফলো করলে হবে, আমরা আছি বাংলাদেশে, আমরা বাংলাদেশে, ওকে, তো বাংলাদেশের ট্রেন্ড ফলো করো
আমি চেষ্টা করি আপনাদেরকে নতুনত্ব কিছু দেওয়ার, এন্ড আমি যেটা পড়তেছি I hope so আপনারা পাঁচ বছর পরে যে এটাই দেখবেন ট্রেন্ডিং, এটাই দেখবেন সবাই সব জায়গায় চলতেছে।
না। পাঁচ বছর পর মানুষের পড়া লাগবে না, এখন যা পড়তেছে ওইটাই।
আমি যদি নিজে ক্লথিং বিজনেস দিতাম তাহলে আমি এই টাইপের শার্ট গুলা বানাইতাম, হয়তো বা এগুলা মানুষকে অনেক আপডেট করে।
আমি বলি ওর কিছু কিছু জিনিস ঠিক আছে, আমারও খুব পছন্দ, বাট এই যে এই টাইপের এগুলো আমার পছন্দ না।
তোমার নাম্বার দাও, রাইট now এখন হচ্ছে ফটোশুট হচ্ছে আমাদের,
আমি তুলে দিছি
আর আমার ফটোশুটে আমার ওয়াইফ আমাকে হেল্প করতেছে, আমার ফিয়ান্সে আর গ্রাফার।
পার্সোনাল ফটো।
ওর পার্সোনাল ফটোগ্রাফার আমি, আর আমার পার্সোনাল ফটোগ্রাফার হচ্ছে ও।
ও খুব পচা ছবি তুলে, বাট আমি খুব ভালো ছবি তুলি।
না গাইজ, আমি আজকে ওর ছবি তুলে দিচ্ছি, আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে তালহা ভাইয়ের ছবি কিরকম হয়েছে।
আমি আমি আসলে শুধু খুবই রাগ, আমি ওর সাথে ম্যাচিং করার জন্য ব্ল্যাক পরে আসছি আর ও হোয়াইট। যাই হোক, ব্যাপার না,
গাইজ আমি হোয়াইট পরছি, সমস্যা নাই, আমি আবার হোয়াইট একটা শার্ট কিনে নিবনি
হোয়াইট আর একটা ব্ল্যাক।
বা ব্ল্যাক একটা শার্ট কিনে নিবনি। আর আমি যদি আপনাকে প্লেসটা দেখাই, এ হচ্ছে প্লেসটা, আর এই হচ্ছে সেই রেস্টুরেন্টটা, যে রেস্টুরেন্টটা আমরা ভিজিট করতে আসছি।
এখানে হচ্ছে এত বেশি বাতাস, লাইক কিছুটা কিছুটা একশোর মধ্যে বিশ পার্সেন্ট দুবাইয়ের বাতাসের ফিল দিচ্ছে।
Twenty four floor, that's why অনেক বাতাস। আর এদিকে আমার ব্ল্যাক পরেছে আমার সুন্দরী ওয়াইফ। যাই হোক, এখন আমরা খাবো দাবো, আমাদের খাবার হয়তো বা রেডি হয়ে যাবে কিছুক্ষণ পরে।
আমরা লাঞ্চ করে আসছি, সো হয়তো এখানে আমরা হালকা পাতলা কিছু খেয়ে আবার ডিনার করবো একসাথে।
হ্যাঁ, তো গাইজ এখন হচ্ছে এই জায়গায় কিছু ছবি টবি তুলে, আমাদের সান চলে গেলে আসলে ছবি তোলা যাবে না, ব্লগ করা যাবে বাট ছবি তোলা যাবে না। তো গাইজ এখন ছবি তুলি। আর এটা একটা র্যান্ডম ব্লগ হচ্ছে আমাদের, আমরা হুট করে বেরিয়েছি, বের হয়ে দেন ব্লগ স্টার্ট করছি।
আসলে আমরা অলওয়েজ হুট করেই বের হই, আর তোমরা বলো যে আমরা দেখা করলে কেন ব্লগ করি না, সো এর জন্যই ব্লগ করা হয় না। আর আমরা খুব তাড়াহুড়োর মধ্যে থাকি, এখান থেকে ওইখানে যাই, ওইখান থেকে, মানে আমরা অলওয়েজ বেরোলে দুইটা প্লেসে যাই, এক জায়গায় কফি খাই, এক জায়গায় লাঞ্চ করি, বা এক জায়গায় কফি খাই, এক জায়গায় ডিনার করি।
আর গাইজদের বলো সামনে আমাদের একটা ধামাকা হতে যাচ্ছে,
হ্যাঁ, ধামাকা হতে যাচ্ছে, তো ওয়েট করে, ভেরি সুন।
ওয়েট করেন। কি ধামাকা, যে একটা ধামাকা হবে সেটা কি তুমি বলতে পারবা সেটা কি?
বড় ধামাকা ব্লাস্ট। আমি বলতে পারবো, কিন্তু এখন বলবো না, সিক্রেট।
কেন? তো গাইজ এই সানগ্লাসটা আমি ওর ব্যাগে ভুলে রেখে চলে আসছিলাম, আজকে ওর সানগ্লাসটা নিয়ে আসছে, আমার খুবই উপকার হয়েছে। সানগ্লাসে আমি কয়টা ভিডিও ছবি তুলতে পারবো। আর আমার ওয়াইফটা কিন্তু খুব কিউট, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন।
ও শুধু আমাকে আমার একটাই আফসোস গাইজ, ও অলওয়েজ আমাকে শুধু ভ্লগেই কিউট বলে, ও আমাকে কখনো রিয়েল লাইফে বলে না আজকে তোমাকে সুন্দর লাগতেছে বা আজকে ডিফারেন্ট লাগতেছে, আজকে কিউট লাগতেছে। তো ভ্লগেই তোমাকে সুন্দর লাগছে।
গাইজ বিয়ের পর কিন্তু আমরা অনেক ভালো ভালো ব্লগ দেবো আপনাদের।
যাই হোক, অ্যাটলিস্ট কোনো না কোনো ওয়েতে তো সুন্দর শুনতে পারি যে না তুমি সুন্দর। ব্লগ করার আগে তো তাও শুনতে পারতাম না।
ও সুন্দর গাইজ, ও তো এমনি সুন্দর, ওকে কি এটা বলতে হবে যে আমি ও সুন্দর? ও এমনি সুন্দর অনেক। গাইজ আমাদের খাবার চলে আসছে, এদিকে কফি চলে আসছে। তো এই যে আমার আগেই খাবার ঠুসতেছে ভিতরে। যাই হোক খাক, ওর জন্য অর্ডার দেওয়া। কেমন খাবারটা, কেমন
তাহলে এটা কেন বললা ঠুসতেছে? ঠুসতেছে বলছো,
ঠুসতেছে বলতে তুমি খাইতেছো, এটাকে একটু আহ ফানি ভাষায় বললাম।
খাও।
কেমন খাবারটা? সো গাইস খেয়ে আমি আপনাদের জানাচ্ছি যে এই জায়গার খাবারটা কেমন। হয়তো টোয়েন্টি ফোর ফ্লোর দেখে হয়তো বা বুঝতে পারছেন যে এটা কোন রেস্টুরেন্ট। মেনশন করলাম না কারণ আমাদের তো আর প্রমোট ঢুকছে না। তো রাইট now খাবার দেখে দেন আমি বলতেছি যে খাবারের টেস্টটা কেমন। খাও। সো গাইস এখন হচ্ছে আমরা কফি খাচ্ছি দুই ফিয়ান্সে মিলে। ওরে আল্লাহ কি খুশি হয়েছে দেখছেন, মাশাআল্লাহ
Soon to be husband my.
ইনশাআল্লাহ। এখন আমরা কফি খাচ্ছি, কফির টেস্টটা জাস্ট ওয়াও।
মজা।
অন্য সব জায়গায়ও হোয়াইট কফি খেয়েছি, বাট এই যে কফিটা আসলে ওয়াও। আর হ্যাঁ, হোয়াইট মকা।
হোয়াইট মকা।
আর হচ্ছে এ- এখানে হচ্ছে ক্লাব স্যান্ডউইচ ছিল। ক্লাব স্যান্ডউইচের টেস্টটাও খুবই সুন্দর, খুবই ভালো লাগছে।
একদমই অয়েলি ছিল না।
হ্যাঁ, খুবই মজা লাগছে। আর একটা লেস চিপস দিছে এখানে। তো আমার বউ পিঙ্ক হেলমেট নিয়ে আসছে, তাকে আমার সবকিছু শেষে দিয়ে নামাই দিয়ে আসতে হবে। আর এই যে হোয়াইটটা তো শুট করছে, ওর শুট গুলা দেখবেন। আমি নাকি ভালো ছবি তুলি না, আমাকে বলছে।
এর জন্য আজকে ভালো করে তুলছে।
না গাইজ, আমি সবসময় ভালো করে তুলি, বাট ও স্বীকার করতে চায় না। যাক, আজকে একটু বেশি ভালো হয়েছে, that's why.
আমি তুলছি না ভালো?
হ্যাঁ, ও সুন্দর করে ছবি তুলছে। তো এখন কফি খাই, তারপর দেখি কোথায় যাই। যেহেতু এটা র্যান্ডম ব্লগ, সো কোনো প্ল্যান নেই।
ডেইলি লাইফ ধরতে পারেন আপনারা। আপনার যেহেতু এই টাইপের ব্লগ খুব চান, that's why ও আজকে করতেছে। ও করতে যাচ্ছিল না, আমিই বলছি যে থাক আজকে একটা ব্লগ করো, অনেকদিন ধরে ব্লগ করতে।
না, আমি গত মাসে একটা ব্লগ আপলোড দিছি, এই মাসে ব্লগ পারতেছে
ও বিজি because ওর বাসায় ও ইন্টেরিয়র,
বইলো না,
আচ্ছা ওর বাসায় ও একটা কাজ করতেছে, যেটা কেন আমরা নেক্সট ব্লগে বা পরবর্তী কোনো একটা ব্লগে ইনশাল্লাহ ভেরি সুন দেখতে পারবেন যে ও কেন আসলে এত বেশি ব্যস্ত।
দেখতে পারবে।
আর মাঝে আমাদের অনেক দিন দেখা হয় নাই, তো এখন আবার ওর কাজ থেকে একটু একটু ফ্রি, তো এখন একটু দেখা হচ্ছে।
সো গাইজ, এখন কফি খাই, তারপর আমাদের টিকটক আছে বাইরে। সো গাইজ, এখানে অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে আমাদের। আর এদিকে এই যে ওই দেখেন দুইটা ফোন নিয়ে বিজি। যাই হোক, এখন হচ্ছে আমরা এখান থেকে বের হব। সো বের হয়ে দেন দেখি কি করা যায়। ওর জন্য একটা জুতা নিব, আমার জন্য হয়তো বা একটা শার্ট নিব। তো দেখি গাইস কোথায় যাওয়া যায়, সবকিছু আপনাদেরকে দেখাবো। গাইস, আমরা দুজন চলে আসছি এখন জুতা কিনতে। এক জোড়া কিনে ফেলেছে, এই যে খুবই সুন্দর। আর ওই যে এখন আরেক জোড়া কিনতেছে। গাইস কতগুলি শপিং করছে, একটা জুতা পরে নিছে।
এগুলো আপনার আপনাদেরকে আমার একটা ব্লগে দেখাবো আজকে যে জুতাগুলো কিনছি।
হ্যাঁ, জুতাগুলো খুব সুন্দর হইছে, খুব সুন্দর সুন্দর জুতা নিছে।
Thank you.
Guys, আমরা দুইজন এখানে খাচ্ছি, ওই যে ও চেহারা লুকায় রাখছে, খাবার দেখাবে না। আর এদিকে হচ্ছে আমাদের আরেকটা খাবার। তো আসলে স্ট্রিট ফুড, জায়গাও নেই বসার, তো that's why আমরা একটা জায়গা করে সুন্দর করে বসে বসে খাচ্ছি। তো এই খাবারটা খুবই মজা, এটাও খুবই মজা, খাবো আমরা দুইজনে। সে প্যানকেক খাচ্ছে, তার ফেভারিট। দেখেন সে নাকি ডাইটে,
এটা আমার অনেক বেশি পছন্দ।
দেখেন লিপস্টিক হয়ে গেছে চকলেটে। খাও
তুমি খাও না কিন্তু পরে তোমাকে দিব না।
না, আচ্ছা দিও না, তুমি খাও।
খাইছি, নাও।
আচ্ছা নিচ্ছি। সো গাইস অবশেষে আমাকে দিল সে।
আবার আবার
সো গাইস অবশেষে সে আমাকে দিল, খাই, এটা অনেক মজা,
ওর সাধারণত এই টাইপের জিনিস পছন্দ না, বাট ভাগ্য ভালো যে পছন্দের জন্য ও খাইতে পারে, সাথে আমিও খাই।
মজা লাগতেছে গাইস। তাও আবার স্ট্রিট ফুডে বনানীর মতন এরিয়াতে ভালোই লাগতেছে।
হুম, আমি পাঁচটা খাইছি, তোমার জন্য পাঁচটা রাখছি। দেখছো আমি কত ভালো।
পাঁচটা না তো চারটা,
কিভাবে একটা খাইছো আরো চারটা আছে।
আর তিনটা আছে।
ও তাহলে একটা বেশি খাইছি।
আচ্ছা খাইছো, আরেকটা খাও।
না না না, তুমি খাও, আমি খাইছি, আমার পেট ভরে গেছে অনেক।
এখন এখানে থেকে কোথায় যাবা পরে?
বাসায়।
বাসায় চলে যাবা?
হুম, আমি তো তোমারে বলছিলাম চলো আমরা একটু ঠান্ডা কিছু খাইতে যাই, তুমি তো বলছো না।
ঠিক আছে। তো আমাদের র্যান্ডমলি এই ব্লগটা কেমন লাগতেছে সবার সব জানাবেন কমেন্টে,
যেহেতু আমরা কফি খেয়ে ফেলছি that's why আমরা হচ্ছে এই খাবারটা খাইতে আসলাম।
আর কেউ ব্যাড কমেন্ট করবেন না আমাদের প্লিজ।
আর ওর ফেভারিট এটা।
আমরা কোনো খারাপ কিছু করি না যে আমরা আপনাদের ব্যাড কমেন্ট সহ্য করব।
আচ্ছা যারা করার তারা করুক, দু একটা হেটার্স তো থাকেই।
অনেক মজা গাইস, আপনারা চাইলে খেতে পারেন।
হুম, আপনারা কেউ প্লিজ নজর দিয়েন না। আর যদিও এটা তো ব্লগটা তো খাবারের পরেই যাবে।
ব্লগ কালকে আপলোড হবে। তো এই খাবারটা আমরা আজকে খাচ্ছি, তো পেট খারাপ আশা করি হবে না, এর আগে হজম হয়ে যাবে। So guys finally right now আমার ঘোরা টোরা শেষ, মাথায় তেল দিয়ে বসে আছি, সেলুন থেকে চুল কেটে তেল দিয়ে আসছি। তো ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকেন এই ব্লগটা। আর আল্লাহ হাফিজ এভরিওয়ান, গুড বাই।